বেশ কিছুদিন আগে এই মামার থেকে চটপটি খাওয়ার ভিডিও আপলোড করার পর আপনারা অনেক অনেক কমেন্ট করছেন আমাকে, সরকারি কলেজে হনার্স ভবনের সাথে একটা দোকান আছে চটপটির, ওই মামার কাছ থেকে চটপটি খাওয়ার জন্য। তো আজকে হচ্ছে আমরা এই মামার থেকে চটপটি খাবো, যে মামার থেকে চটপটি খাওয়ার জন্য আপনারা অনেক অনেক কমেন্ট করছিলেন আমাকে, এবং এই মামার চটপটিটা কিরকম এটা রিভিউটা আপনাদেরকে দেবো। Hello everyone, welcome to my new blog. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আমি চলে এসে পড়ছি নরসিংদী সরকারি কলেজে অনার্স ভবনের সামনে যে একটা চটপটির দোকান আছে, ওই মামার থেকে চটপটি খাওয়ার জন্য। কেননা নরসিংদী সরকারি কলেজের সাথে এই চটপটি নাকি অনেক বেশি স্বাদ, আর এটা আপনারা কমেন্ট করছেন, বিশেষ করে মেয়েরা বেশি বেশি কমেন্ট করছে যেন এই মামার থেকে চটপটি খেয়ে একটা রিভিউ দেই, আসলে এই মামা চটপটিটা ভালো নাকি এর আগে যে ভিডিওটা আপলোড করছিলাম ওই মামা চটপটিটা ভালো। তো আজকে আসার মূল কারণ হচ্ছে আপনারা অনেক অনেক আমাকে কমেন্ট করছেন, বিশেষ করে মেয়েরা অনেক বেশি কমেন্ট করছেন যেন এই মামার থেকে চটপটি খেয়ে এটা একটা রিভিউ দেই, কেননা ওনারা অনেক বেশি সাপোর্ট করছে, এই মামা চটপটি নাকি অনেক বেশি মজা, তার জন্য মূলত আজকে ভিডিওটা করা। তো এখানে অনেক রকমের মশলা দিয়েছে, এখানে হয়তো বা টেস্টি সল আছে আর অনেক কিছু আছে, কিন্তু আমি আপনাদেরকে বলি এর আগে যে ভিডিওটা আপলোড করছি ওইখানে কিন্তু ওই মামা চটপটিতে টেস্টি সলটা অনেক বেশি ইউজ করতো, যার কারণে চটপটিটা অনেক বেশি মজা হয়ে যেত। কিন্তু উনি দেখলাম যে ওই মামার তুলনায় অনেক কম টেস্টি সল ইউজ করতেছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বড় উপকার। কেননা টেস্টি সল বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতি, কিন্তু এটা ঠিক যে টেস্টি সল দিলে অনেক বেশি মজা লাগে, যার জন্য ওই মামা টেস্টি সল অনেক বেশি দিত, তার জন্য তার চটপটি অনেক মজা লাগতো। কিন্তু এই মামার চটপটিতে কিন্তু টেস্টি সল কম দেওয়ার পরেও অনেক বেশি মজা লাগছিল আমার কাছে, বিশেষ করে বলতে গেলে। তাছাড়া আপনাদেরকে একটা কথা বলি, ওই মামা চটপটি ছিল 40 টাকা প্লেট, আর এই মামা চটপটি হচ্ছে 30 টাকা প্লেট। এখানে কিন্তু অনেক বড় একটা ডিফারেন্স হয়ে গেছে, যার কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি আপনারা এখান থেকে খাইতে পারেন, আর যারা চাইতেছেন যে ওই মামার থেকে খেতে খাইতে পারেন। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের কমেন্ট করতে বলবো এটাই যে আপনার কাছে নরসিংদীর মাঝে সবচেয়ে বেশি কার চটপটি মজা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এভারেজ দুটোটাই সেমই লাগছিল, আর আপনাদের কাছে কার কাছে কোনটাকে বেস্ট অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবার আমি একটু খাবো, কারণ আমার কাছে মানে খুব ভালো লাগতেছিল তার এগুলা দেখে। তাছাড়া এই মামা কিন্তু ওই মামার তুলনায় অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন, যা আমার কাছে বেশ ভালো লাগছে। যদিও ওই মামার দোকানে অনেক বেশি ভিড় থাকে, যার কারণে পরিষ্কার করার সিস্টেমও থাকে না। তাছাড়া উনি রাতে বিক্রি করেন, আর এই মামা হচ্ছে দুপুর 2টা 30 মিনিট থেকে রাত 8টা পর্যন্ত বিক্রি করে সরকারি কলেজ অনার্স ভবনের গেটের সামনে। আপনারা যারা যারা ওই মামার থেকে খাইতে চান অবশ্যই যাইতে পারেন। বিশেষ করে মেয়েরা তো এই মামার থেকে অনেক বেশি খায়, যারা হচ্ছে কলেজে স্টাডি করে। ওই মামা যা বললো আর কি। আর ওই মামার সাথে অনেকক্ষণ কথা বললাম, বেশ ভালো লাগলো আমার কাছে তার সাথে কথা বলে। সে নাকি আগে গাড়ি চালাইতো, বাট সে গাড়ি চালানো বন্ধ করে দীর্ঘ 1 বছর যাবত এখানে চটপটি বিক্রি করতেছে। তারপর ওই ভিডিওটা সে দেখতেছিল। আর একটা কথা বলি আপনাদেরকে, এই মামা আমাকে বলতেছিল এখানে যে বোতলে মশলাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, যেটাকে টেস্টিসেল বলা হয়, এই টেস্টিসেল দিয়ে কিন্তু আমি প্রায় 40 থেকে 45টা প্লেট চটপটি বিক্রি করতে পারবো। আর ওই মামা কিন্তু এই বোতলে যতটুকু দেখতে পাচ্ছেন তা দিয়ে মাত্র 10 প্লেট বিক্রি করতো, কারণ সেই মামা অনেক বেশি টেস্টিসল ইউজ করতো, যা আপনাদেরকে বলে বোঝানোর মতো না। হয়তো আমার আগের ভিডিওতে আপনারা সবাই দেখতে পারছেন। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন নরসিংদীর ভিতরে কোন দোকানের চটপটিটা আপনার কাছে বেশি মজা লাগে। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, যেটা হচ্ছে ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, শেয়ার করে পেজটাকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।